মুক্তবাক সাহিত্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ মেহমান এবং প্রধান আলোচক সহ সম্মানিত কবি সাহিত্যিক আমার প্রাণপ্রিয় ভাই, সত্যি আজকে অসাধারণ একটা সাহিত্য সভা অনুষ্ঠিত হয়েছে। এটা আমরা এই মুক্তবাক আয়োজন করেছি বলে একথা বলছি না, এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই গুণী মানুষ, তার মধ্যে আমাদের মধ্যে বিশেষ গুণী মানুষ উপস্থিত হয়েছেন ঢাকা থেকে। আমি বলবো যে তিনজন কবি সাহিত্যিক এখানে যারা এসছেন বাইরে থেকে, তারা চমৎকার বক্তব্য রেখেছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন। তাদেরকে আমাদের এই মুক্তবাক সাহিত্য পরিষদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি, সামনে আরো এই ধরনের বড় প্রোগ্রাম হবে, বড় অনুষ্ঠান হবে, হয়তোবা এখানেই হবে। ইনশাআল্লাহ আমরা তাদেরকে দাওয়াত করব, তারা ওইভাবে যেন প্রস্তুতি নিয়ে আসে। আর আমরা এরকমও হইতে পারে, যদি আমরা আমাদের কবি সাহিত্যিকদেরকে এক করতে পারি, তাহলে সারাদিন ব্যাপী যে কর্মশালা যেটাকে বলে, যেখানে লেখালেখি হাতে কলমে শেখানো হবে। আসলে তাজ ইসলাম ভাই উনি এমন একজন বক্তা, এমন একজন আলোচক, তাকে দশ মিনিট পনেরো মিনিট সময় দিলে কিছুই হয় না, তাকে সময় দিতে হবে দুই ঘন্টা তিন ঘন্টা, ঠিক আছে? কিংবা তাকে যদি আপনি বলেন যে আজকে আপনাকে দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস কন্টিনিউ নেন, তারপর সে নিতে পারবে, সম্ভব। তাই আমরা আশা করি সেই সুযোগগুলো আমরা সামনে ইনশাল্লাহ করে দেব, তাতে করে আমাদের এই তিতাস, দাউদকান্দি এবং হোমনার লেখক কবি সাহিত্যিক সমৃদ্ধ হবে। তা আমরা যেহেতু আসলে এখান থেকে ওই যে শাকিল সরকার আর ওয়াইস করুনি, এই দুইজন মাত্র ঢাকাতে ঢাকার সাহিত্য সভাগুলোতে আসা যাওয়া করে, আমরা তাদেরকে পাই, আর অন্যরা কিন্তু যেতে পারে না। আসলে ওই যে বলছিলাম যে সাহিত্যের জন্য পাগল না হলে সাহিত্যিক হওয়া যায় না। এটা শুধু সাহিত্যিকই না, কোনো কিছু অর্জন করতে হলে একটা একটা মেয়ের প্রেমে পড়ছেন, ওই মেয়েকে মানে প্রেমে অফার করছেন, তার জন্য আসলে পাগল না হওয়া পর্যন্ত ওই মেয়ে যেন বুঝতে পারে যে আসলে সে আমার জন্য পাগল হয়েছে, তারপরে সে সাড়া দেয়, এর আগে কিন্তু সে সাড়া দেয় না। তো এরকম কোনো কিছু অর্জন করতে হলে আমি দেখেছি, আমি ঠিক স্রষ্টার আরাধনাটা এরকম দেখেছি। আমি দুই হাজার সালে যখন আমি বুঝতে পেরেছি যে সত্যিকার অর্থেই যে ইবাদত করে পাক পবিত্র হয়ে আল্লাহকে ডাকলে পাওয়া যায়, আমি এটা বাস্তব প্রমাণ পেয়েছি। তখন আমি একটু পাগল ছিলাম, পাগলের মতো হয়ে গেছিলাম। আমি এটা প্রমাণ পেয়েছি কিভাবে, একটা উদাহরণ দিই। এগুলো হয়তো এই আধ্যাত্মিক কথাগুলো হয়তো এখানে অপ্রাসঙ্গিক হবে, কিন্তু তারপরেও মনে হলো এই জন্য বললাম। যেমন হয় যে আমি তখন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তামই জামাতের সহিত। আমি ঈশার নামাজ পড়ে খেয়ে দিয়ে আবার উজু করে উজু করে তারপর ঘুমাতে যেতাম। তারপর আমি জিকির করতে করতে ঘুমাতাম। এটা কেন হতো আমি জানি না। জিকির করতে করতে ঘুমাতাম। আমি যখন সকালে শেষ রাতে যখন আমার ঘুম ভাঙতো, আমি দেখতাম যে আমার মুখ দিয়ে ওই যে আমি যে জিকিরটা করে আমি ঘুমাতাম সেই জিকিরটা অনবরত হচ্ছে। আমি আর এমন হয়েছে যে আমি কিছুদিন আমি ভয় পেয়ে গেছি যে আমার কি হচ্ছে, এটা কি, যে আমি প্রথম রাত্রে যে জিকিরটা করে আমি ঘুমাতে যেতাম, বিছানায় যেতাম, শেষ রাতে ঘুম ভাঙলে আমার সেই জিকিরটা মুখ দিয়ে অনবরত অটোমেটিকলি হচ্ছে। তো এটা কিন্তু দেখেন, এটা একটা স্বাভাবিক বিষয়। আমার আব্বা একটা গল্প বলতেন যে একটা বাছুর জন্মের পর থেকে সাত আট দিন পরেই এক কৃষক বাছুরটা জন্মের পর থেকেই, এই জন্মের পরেই ঠিক বাছুরটাকে নাকি নিয়ে এসে আপনার শীতকালে সে ওই এই পুকুরে ছেড়ে দিচ্ছে। পুকুর থেকে একটা চুবা দিয়ে গোসল করে তারপরে আইনে ওর মায়ের দুধ খাওয়াতো। তো এটা কিন্তু একটা এক্সেপশনাল বিষয়। তো এই সে কি করছে একদিন এই এই কৃষক একটা সভার মধ্যে, গ্রামীণ একটা সভার মধ্যে সে এমন একটা চ্যালেঞ্জ করছে যে আমার একটা বাছুর আছে, তাকে ছেড়ে দিলেই সে আগে গিয়ে পুকুরে গোসল করে তারপরে এসে কি দুধ খায়। দেখেন বাছুর কিন্তু এমন একটা বিষয়, আপনি তাকে যতই ধরে রাখেন ছাড়বেন, দৌড় দিয়ে সে কি মায়ের দুধের কাছে চলে যাবে। বাছুরের বৈশিষ্ট্য কিন্তু এটা। কিন্তু ওই কৃষক চ্যালেঞ্জ করছে যে আমার বাছুরটা হলো আমি ছেড়ে দিলে সে আগে পুকুরে গিয়ে গোসল করবে, মানে ডুব দিবে, ওখান থেকে তারপরে সে মায়ের দুধ পান করবে। এটা কি বিশ্বাসযোগ্য? কিন্তু সে পরে প্রমাণ দেখাইছে যে হ্যাঁ আমার বাছুরটা এরকম। তা আমাদের চেষ্টা সাধনাটা ঠিক এরকমই। আমরা সাহিত্যিক বা কবি বা যেটাই অর্জন করতে চাই, ওই পথে যদি আমরা আমাদের চেষ্টা সাধনা যদি অনবরত করতে পারি বা লেগে থাকতে পারি, যেটা তাজ ভাই বলেছেন, তাহলে আমাদের ইনশাল্লাহ আমাদের কিছু অর্জন করা সম্ভব। আর আমরা যারা সাহিত্য করি, আমাদের একটা সৎ উদ্দেশ্য আছে, এটাকে আমরা ইবাদত হিসাবে নিয়েছি। সত্যিকার অর্থে এটা একটা ইবাদত। কত বড় ইবাদত আপনি চিন্তা করতে পারবেন না। এখানে এই ইবাদত যদি আমরা উদ্দেশ্য করে নেই, তাহলে এটার এটার কি ফলাফল, এটার রেজাল্ট, ভালো একটা রেজাল্ট কিন্তু আমরা পরকালেও পাবো। আমার একটা কথায়, আমার একটা লেখায় যদি কোনো মানুষ উপকৃত হয়, দেশ ও জাতি উপকৃত হয়, তাহলে দেখা যাবে যে এটার এটার যে ফলাফল, এটার যে সওয়াব, সেটা আমরা মরার পরেও আমরা কিন্তু পাবো। যেটাকে মনে করেন আমাদের, আমরা যারা ভালো কাজ করি আমরা মরে যাব, কিন্তু আমাদের ভালো কাজটা থেকে যাবে, জাতিকে পথ দেখাবে। যেমন করে এখন আমাদেরকে নজরুল পথ দেখাচ্ছে। তো এখন এই যে মনে করেন আমরা এই সাহিত্য সভাগুলা বা এই সাহিত্য কেন করি, আমাদের কিন্তু সবারই একটা সৎ উদ্দেশ্য আছে। এখন আমাদের যদি এরকম সৎ উদ্দেশ্য না থাকতো, শুধু একটা শিল্পের জন্য শিল্প নাকি মানুষের জন্য শিল্প, এই যে দুটা পথ, তা আমরা কিন্তু মানুষের জন্য শিল্প এই পথ বেছে নিয়েছি। শুধু শিল্পের জন্য শিল্প আছে পৃথিবীতে এমন অনেক বিখ্যাত কবি, সাহিত্যিক, শিল্পী আছে যারা এটাতেই বিশ্বাসী, শিল্পের জন্য শিল্প। কিন্তু আমরা যারা মনে করি যে আমাদের কিছু দায়িত্ব আছে পৃথিবীতে, তারা আমরা মনে করি মানুষের জন্য শিল্প। তা আমরা এই মানুষের জন্য শিল্প, এই পথে এই মতে যদি আমরা লেখালেখি করতে পারি, ইনশাল্লাহ আমাদের লেখা যদি একটাও টিকে যায়, একটা বাণীও যদি আমাদের মুখে মুখে উচ্চারিত হয়, তাহলে আমাদের জীবন সার্থক। আমি এখন ঠিক এই বয়সে এসে আমি ঢাকাতেও মাঝে মাঝে বলি যে দেখেন, আমি একটা গার্মেন্টসে চাকরি করি, আমার ছোট ভাই চলে গেছে, সেও গার্মেন্টসে চাকরি করে। তাই গার্মেন্টসে আমাদেরকে প্রচুর সময় দিতে হয়। তাজ ভাইকে মাঝে মাঝে আমি বলি, বা আমার অফিসে যারা আসে তারা আমাকে প্রশ্ন করে যে ভাই, এই গার্মেন্টসে চাকরি করে আপনি লেখালেখি করেন কিভাবে, কখন? তা আসলে আমার লেখালেখিটা ওই শেষ রাতেই হয়, দিনের বেলা তো সুযোগই নেই। দেখুন, যদি আমরা ওই যে আমাদের রক্তে মিশে গেলে লেখালেখিটা এমন একটা বিষয়, ওই যে নেশা, লেখালেখি রক্তের সাথে মিশে গেলে আপনি যতই ব্যস্ত থাকেন, যত যাই করেন, এটা আপনাকে টানবেই, আপনাকে লিখতে হবেই, লিখতে হবেই। এটা এই এটা যদি না হতো আজকে আপনারা এখানে আসতেন না, এখানে আসা হতো না। আমাদের আমাদের অনেক কাজ ছিল, আমাদের অনেক ব্যস্ততা ছিল, এগুলো সব ছেড়ে আমরা এখানে এসেছি। তা যাই হোক, এখানে আবারও ধন্যবাদ দিচ্ছি। তারা ঢাকায় যাবে, আমরা ইনশাল্লাহ মাগরিব নামাজ পড়ে এখান থেকে বিদায় নেব। আর ইনশাল্লাহ আরেকটা বিষয় আমি না বললেই নয়, আজকে আমরা যেমন এর আগে যে প্রোগ্রামটা হয়েছে ওই প্রোগ্রামে দুইটা বিষয় বাস্তবায়ন করার জন্য সম্মানিত Suman sir, principal school and college, এমনকি এখানে শুভ স্যার আছেন একটা স্কুলের সিনিয়র শিক্ষক হিসাবে, তারপরে এম এস ফরিদ ভাই আছেন, আরো অনেকে শিক্ষক হিসাবে আছেন, রতন চন্দ্র দেবনাথ উনি আছেন প্রফেসর হিসেবে। তা আমরা আমাদের এই কথাগুলি প্রত্যেকটা স্কুলে পৌঁছে দিতে চাই যে আমরা কোনো প্রোগ্রামে, কোনো অনুষ্ঠানে আমরা কোনোদিন বই পুস্তক ছাড়া ওই প্লেট, এটা সেটা গ্লাস দেব না। এটা আমাদের একটা সিদ্ধান্ত। তারপরে সিদ্ধান্ত হয়েছে আমরা অন্তত বাৎসরিক একটা